মমতা বিরোধী ভোট হবে না, ভাঙ্গড় ক্যানিংয়ে ভোট হবে, শওকত বিরোধী ভোট হবে, ঠিক না বেঠিক? ও ছোট হুজুরকে বলেছে অমিত শাহ বক্তা, ও শয়তান। ও যদি আমার সামনে বলতো শওকত আমি পা দিয়ে জিভ ছিঁড়তাম। কুকুরের যদি মাথায় মারা যায়, 4 ইঞ্চি কেটে দেওয়া যায়, ওই কুকুরটা পাগল হয়ে যাবে। একবার একে কামড়াবে, একবার ওকে কামড়াবে, একবার একে কামড়াবে। ঠিক এই অবস্থা শওকাতের হয়েছে, ঠিক এই অবস্থা শওকাতের হয়েছে। ফুরফুরা শরীফ থেকে পাহাড় তোহা সিদ্দিকী, ওর মাথায় ঘা মেরেছি, ওর মাথায়, ঠিক ওর হাল কুত্তার মতন হবে। এক একজন হুমকি দিচ্ছে, ওরা তো বলছে আমরা যে বলি আমাদের গলা কেটে নেবে। কমেন্ট মানে বন্ধু, কমেন্ট মানে বন্ধু। ওর মাথার কাজ করেনি। শোনেন, আপনারা সবাই সবাই শুনে নেন, একটা মানে সুন্দর জিনিস বলছে, আপনারাও জানেন না, শুনে নেন। কুকুরকে যদি কেউ ঠ্যাঙে এতটা কেটে দেয়, কেউ যদি এখানে কেটে দেয়, এখানে কেটে দেয়, কুকুরের যেখানে মারবেন যদি কেটে দেয়, কিন্তু কুকুরের আল্লাহর ওষুধ আল্লাহ কুকুরের কাছেই দিয়েছে। কুকুরের ওষুধ কুকুরের কাছেই দিয়েছে। কি ওষুধ জানেন? ও জিভ দিয়ে চেটে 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 ঘাটা ভালো করে দেয়। কিন্তু কুকুরের যদি মাথায় মারা যায়, 4 ইঞ্চি কেটে দেওয়া যায়, কিন্তু ওই মাথা কিন্তু জিভটা কুকুর দিতে পারবে না। অতএব ওই মাথায় মাছি বসবে, বসতে বসতে পোকা হবে, পোকা হয়ে যে ওই কুকুরটা পাগল হয়ে যাবে। পাগল হয়ে গিয়ে একবার একে কামড়াবে, একবার ওকে কামড়াবে, একবার একে কামড়াবে। ঠিক এই অবস্থা শওকাতের হয়েছে, এই অবস্থা শওকাতের হয়েছে। ওকে অনেকে মেরেছে, কে হাতে কে হেতে। ফুরফুরা শরীফ থেকে পাহাড় তোহা সিদ্দিকী, ওর মাথায় ঘা মেরেছি, ওর মাথায়, ঠিক ওর হাল কুত্তার মতন হবে, পাগলের মতন। আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন, দাদা হুজুরের বদদুয়ার ওপর লাগবেই লাগবে, পাঁচ হুজুরের বদদুয়া লাগবেই লাগবে। ও ছোট হুজুরকে বলেছে অমিত শাহ, অমিত শাহ ও কম বক্তা, ও শয়তান। ও যদি আমার সামনে বলতো সবাই হাত দিয়ে জিভ ছেড়তো, শওকত আমি পা দিয়ে জিভ ছিঁড়তাম। খুদার কসম, ও যদি আমার সামনে বলতো, আমার বাপকে যদি শওকত আমার সামনে বলতো যে অমিত শাহ সবাই হাত দিয়ে জিভ ছেড়ে, ওই শওকাতের পা দিয়ে জিভ ছিঁড়ব, জিভ ছিঁড়ে নেব।
ও দাদা হুজুর পাঁচ হুজুরের দিকে, আর ফুরফুরা সেলসেলার মানুষেরা সব মূর্খ মূর্খ জাহেল, হ্যাঁ, কমবাক শয়তান। আল্লাহ তোকে মাফ করবে না, আল্লাহ তোকে মাফ করবে না, আল্লাহ তোকে মাফ করবে না। টিকিট কাকে দেবে না দেবে আমি জানি না। ভাঙড়ে ক্যানিংয়ে মমতা বিরোধী ভোট হবে না, মমতা বিরোধী ভোট হবে না। ভাঙ্গড় ক্যানিংয়ে ভোট হবে, শওকত বিরোধী ভোট হবে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক গো? শওকত বিরোধী ভোট হবে। কারণ ওই জালেমটাকে যদি মমতা ব্যানার্জি দাঁড় করায়, ভাঙড় ক্যানিংয়ের মানুষ ওই জালেমটাকে ক্ষমা করবে না। মমতা ব্যানার্জি যদি কালকে ভাঙড় ক্যানিংয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ যাবে, লক্ষ লক্ষ মানুষ যাবে। কেন? মমতা ব্যানার্জিকে ভালোবাসে। কিন্তু ওই মঞ্চে যদি ওই জালেমটাকে তুলে যদি বক্তব্য দিতে দেয়, চেয়ার ফাঁকা হয়ে যাবে, চেয়ার ফাঁকা হয়ে যাবে। যেমন কিছু বলবে মৌলভী সাহেব মানুষ, খুব ভয় হয়, খুব ভয় হয়। যেমন সিক্স লেনে চেয়ার ফাঁকা হয়ে গেছে। এই আমি মিথ্যে বলছি না সত্য বলছি গো? সিক্স লেনে আরও কে মেয়েটা এসেছিলো, যে কী নাম, সায়নী এসছিলো, ও এসছিলো, মানুষ একদম চুপ মেরে ভোট শুনছিল। আর যখনই ওকে দিয়েছে তখন বলছে চোর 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 চোর, খুনি খুনি খুনি, ডাকাত ডাকাত, মায়ের কোল খালি করা লোক, ওর মুখ দেখবো না। বললাম পালিয়েছে না পালাইনি? এ আমি বলছি না, আপনারা বলছেন। পালিয়েছে না পালাইনে? পালিয়েছে না পালাইনে? পালিয়েছে। আর কি বলবেন? আমি করিনি, আমি করিনি, ভাঙড়ের মানুষ করছে, ক্যানিংয়ের মানুষ করছে। অত্যাচার যাদের প্রতি হয়েছে, যাদের মায়ের কোল খালি হয়েছে, যারা বিধবা হয়েছে, যারা অনাথ হয়েছে, তারা করছে। ওরা তো চুম মেরেছিল, ওরা তো বলছে আমরা যে বলি আমাদের গলা কেটে দেবে। এক একজন হুমকি দিচ্ছে, দেখছেন না দোকানদারদের? পলিটিক্যাল ম্যাটারে হস্তক্ষেপ করব না, পলিটিক্যাল ম্যাটারে আমি হস্তক্ষেপ করব না। কাকে কি পদ দেবে না দেবে আমার দেখার দরকার নাই। আমি একটা জিনিস হস্তক্ষেপ করব, মানুষকে দিচ্ছে না জানোয়ারকে দিচ্ছে।
মানুষকে দিচ্ছে না জানোয়ারকে দিচ্ছে সেটা দেখব। যদি মানুষের মতন মানুষ নেতাকে দাঁড় করাই আমার সমর্থন থাকবে, আর যদি ওই জঙ্গি ওই শওকাতের মতন তুলাবাজ, যেটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলছে খুনি, ওর মতন মানুষকে দিলে আমার প্রতিবাদ থাকবে। আমি পলিটিক্স করিনি, আমি কেন হস্তক্ষেপ করব, কিসের জন্য হস্তক্ষেপ করব? কিন্তু জালেম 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 জালেম।